সুন্দর, আরো যেন সুন্দর হও। ক্রিম ব্যবহার করার জন্য বলবো না, আজকে অনেক টাকা বেঁচে যাবে তোমাদের। কি পেস্ট ব্যবহার করবে না, কোল্ড ড্রিঙ্কস পান করবে না, তাহলে টাকা তো বাঁচলো না, বাঁচলো না। তাহলে কোল্ড ড্রিঙ্কস যখন আমরা পান করছি তো একটা বিষ পান করছি, টাকাও ইনভেস্ট, আর আমরা নিজেকে অসুস্থ করছি, আবার ডাক্তার কাছে যাচ্ছি। যেটা আমরা কিনলাম সেটা তো টাকা গেল, ওটা পান করে আবার ডাক্তার কাছে গেলাম, সেখানেও গেল। তাহলে যে জিনিস আমাদেরকে এতটা ক্ষতি করছে সেটাই আমরা পান করছি, তাই না? এখন হয়তো বলছি তো মজা হিসাবে, স্যার কি বলছেন স্যার আপনি, কিন্তু হ্যাঁ বাবু, একটা সময় মনে পড়বে আমার কথা, স্যার কথাটা তো ঠিকই বলেছিলেন, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। নিজে সতর্ক থাকো, ডাক্তারের কাছে যেতে হবে না। তাহলে শরীরে অসুখ বিসুখ আসলে তো ডাক্তারের কাছে কি করতে যাবে? তাহলে আজকে তোমাদেরকে ছোট ছোট মোটো একটা ডাক্তার তৈরি করতেই আমি এসেছি। তাহলে সুন্দর, কেউ সুন্দর বলছে স্যার অনেক রকম ক্রিম লাগাচ্ছ, আজকে থেকে ক্রিমটা বাদ দিয়ে দাও না, আমার কথা মতো 10-15 দিন পান করো। কি কিসমিস আছে না, মার্কেটে কিসমিস পাওয়া যায় না? পাওয়া যায়, পাওয়া যায়। তো কিসমিসটা কি করতে হবে, মন দিয়ে শুনো, কিসমিস কি করতে হবে, রাত্রে না 10 থেকে 12টা কিসমিসের দানা, হ্যাঁ, নিয়ে কি করবে, কিসমিসটাকে ধুয়ে নিলে, আর তুমি যে জল পান করো এক গ্লাস জলে ওই 12 থেকে 14টা কিসমিস ঢেলে দিবে। ঠিক বুঝতে পারছি? তাহলে এই গ্লাস তো যে জল তুমি পান করো, ঠিক ওই জলে কিসমিসটাকে ধুয়ে নিলে, ধুয়ে কিসমিসটা দিয়ে দিবে, ঢেকে রেখে দিলে। সকালবেলা ঘুম থেকে উঠে জলটাকে পান করে নিবে। ঠিক কি কি হবে, কিসমিসের জল ব্লাড পিউরিফিকেশন করে, ব্লাড ক্লিনিং করে। অ্যাকচুয়ালি কোনো রোগ হয়েছে, জ্বর হয়েছে তো কি টেস্ট করে? Blood test. Sugar হয়েছে কি করে? ব্লাড টেস্ট করে না, সবগুলো ব্লাড টেস্ট। তাহলে রক্ত, তাই না? তো রক্তকে পিউরিফিকেশন করবে, রক্তকে একদম পুরোপুরি কি করবে? ক্লিন করবে। বুঝাতে পারছি? বুঝাতে পারছি? রক্ত কি কি করবে? পুরোপুরি ক্লিন করবে। তা যাদের রক্তের মধ্যে যত বিষ তো রক্তের মধ্যে, তাই না, কি হবে, 10 থেকে 15 দিন পর না তোমরা দেখবে যে নিজের মানে শরীরের মধ্যে একটা গ্লো চলে এসছে, গ্লো চলে এসছে। কিসমিসের জল সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি পান করো না, তোমাদের কিন্তু একটা গ্লো চলে আসবে চেহারার মধ্যে। বুঝাতে পারছি? তো কিসমিসের জল বিশাল ইম্পর্টেন্ট। তার মধ্যে আরেকটা জিনিস বলে রাখি, যে বাথরুম করলে, হয়তো এখানে কেউ বলবে না, বাথরুম করলে পায়খানা টাইট হয়, বা পায়খানা যখন তোমরা করো তখন কিন্তু এই অংশটা আছে না নিচেটা, অ্যানাস আর রেকটাম, ওখানে কেটে গেলে কি হয়, রক্ত বেরিয়ে যায়, বেরায়, কোষ্ঠকাঠিন্য বলে যাকে, মানে যাকে পাইলস বলে, বুঝতে পারছি? পাইলস। তাহলে পাইলসের জন্য কি করতে হবে, এই কিসমিসের জলটা প্রথমে পান করে নিবা, আর শেষে কিসমিসটাকে চাবিয়ে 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 পান করে নিবা। ঠিক 5 থেকে 7 মিনিটে, 5 থেকে 7 দিনের মধ্যে রক্ত পড়াও বন্ধ আর ব্যথাও বন্ধ। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, আর ব্যথাও বন্ধ হয়ে যাবে। পাইলসের জন্য ওরে বাপ রে বাপ। আর সবচেয়ে বড় কথা কি, অ্যালোপ্যাথি কি করে, অপারেশন করে দেয়, আবার কিছুদিন পর অপারেশন কেটে যায়। বোঝা গেল? ন্যাচারাল তরিকা আসতে হবে। আমাদের কাছে সবকিছু আছে, সবকিছু আমাদের কাছে আছে, এটা জানতে হবে। বুঝতে পারলাম তো? মেয়েরা বা ছেলেরা সকালবেলা কিশমিশের জল খাও, ব্লাড পিউরিফিকেশন হবে, ব্লাড ক্লিনিং হবে, বিভিন্ন রকম সমস্যা থেকে কি হবে, তোমরা মুক্ত থাকবে, আর চেহারার মধ্যে গ্লো আসবে। ঠিক আছে, নেক্সট টপিক।